আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আজকের ভ্লগটা হচ্ছে মোটামুটি আমি ভাবলাম যে একটু সকাল থেকে কী কী কাজ করি একটু শ্যুট করি, কিন্তু তারপর আসলে আর করা হয় নাই, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি অনেকগুলা কাজ করে ফেলার পর ক্যামেরা অন করছি। যখন কাপড় ধুইলাম তারপর ভাবলাম যে একটু একটু শ্যুট করি, মানে রোজার দিনেও কত কাজ থাকে। তো আজকে মোটামুটি আমার অনেকগুলা কাজ ছিল, জমা হয়েছিল, অনেকগুলো কাপড় ছিল, সেগুলো ধুয়ে দিলাম। তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে ক্লিন করা, ফার্নিচার মোছা, হাঁড়ি পাতিল ধোয়া। বা হাঁড়ি পাতিল আমি ধুই নাই, হাঁড়ি পাতিল হচ্ছে খালা ধুয়ে দিছে। হাঁড়ি পাতিল ওগুলো জায়গা মতো রাখা, টেবিল পরিষ্কার করে মোছা, তারপর হচ্ছে মানে মানে রান্না বান্না সেটা তো আছেই, করতেই হবে, চুলা টুলা পরিষ্কার করা, মানে না অনেক কাজ থাকে রোজার মাসেও, মানে কোনো ইয়া নাই। সকালের টাইমটা একটু ফ্রি, মানে ফ্রি বলতে ওই যে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, তো দেরি হলো ধরেন আমরা আটটা নয়টার সময় ঘুম থেকে উঠলাম এবং ওঠার পর থেকে কিন্তু টানা কাজ করতে হয় এবং এর মাঝে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, মানে ওদের প্রাইভেট, কোচিং, স্কুল, মানে আছেই একটার পর একটা। তো এইগুলো নিয়ে আসলে আর হচ্ছে না, মানে একদম মানে যাতায়াত অবস্থা হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু কিছু করার নাই, আমরা গৃহিণী, আমাদের তো করতেই হবে। এই যে এত এত ঝামেলার মধ্যে আরও একটা ঝামেলা, সেটা কি ঝামেলা কেন, যদিও ঝামেলা হঠাৎ করে এরকম ঝামেলা আসলে ভালোই লাগে, খারাপও লাগে না। তো হঠাৎ করে আমি হচ্ছে আমাদের রান্নাবান্না যখন প্রায় শেষ, তখন হচ্ছে জাওহারের বাবা ফোন দিয়েছে যে সে আসতেছে। আর এই দিনই ছিল হচ্ছে তার হচ্ছে আমাদের সাথে প্রথম রোজা। এটা সম্ভবত তৃতীয় বা চতুর্থ রোজার ভ্লগ ছিল আমার, ঠিক আমি মনে করতে পারতেছি না, যেহেতু এভরিডে ভ্লগ দিতে পারতেছি না, তো জমা হয়ে থাকে। তো আমার আসলে ওই দিন ইয়া ছিল যে আমি পাশের চুলায় দেখতে পাচ্ছেন মানে প্রেশার কুকারে ছোলা সেদ্ধ দিয়েছি, আর এই যে এখানে মুরগির গেলা কলিজা এগুলো হচ্ছে সুন্দর করে কষায় নিব, ওইটা দিয়ে সবজি খিচুড়ি রান্না করবো। এটা ছিল আমাদের প্ল্যান, ওইটাই ছিল আমাদের আজকে ইফতার, যে হালকা ফুলকা। সে যে আসবে সেটা তো আর আমরা জানি না, আমরা ভাজা পোড়া আজকে খাইতে যাই নাই। তো কি করার, মানে হুট করে যে সে যখন বললো, এবং তার আবার হচ্ছে সে মেহমান নিয়ে আসবে, তো বলেন কেমন লাগে, মানে ইফতারে এক ঘন্টা আগে যখন খাওয়া মানে রান্নাবান্না শেষ রেডি, তখন মানে আমি মানে প্রিপারেশন নিয়ে ফেলছি মানে তখন। তো যাই হোক, সেটা তো আমি আপনাদেরকে বলবো যে তারপর সে বাচ্চাদের জন্য কী কী নিয়ে আসছে এবং কী কী দিয়ে মেহমানদারি করলাম সব কিছুই ভ্লগে দেখাবো। আর এটা ছিল যে যখন আমি জানতাম না যে কেউ আসছে আমার বাসায়, তখন হচ্ছে যে দেখেন আমি সবজি কেটে নিয়েছিলাম, আমি ফুলকপি, তারপর হচ্ছে গাজর, তারপর হচ্ছে মিষ্টি আলু, মানে অনেক ধরনের সবজি দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করব এবং মুরগি গিলা কলিজা, এটা মজা হয়। ইভেন আমি চিন্তা করছি যে আজকে ইফতারটা একটু হেলদিও হবে, যেহেতু হচ্ছে সবজি খিচুড়ি, ভাজা পোড়া থাকবে না, একটু ছোলা সেদ্ধ খাবে বাচ্চারা, দেন একটু শরবত খাবে। আমি হচ্ছে টক দইয়ের শরবত বানাইছিলাম, তারপর হচ্ছে এই যে এই সবজি খিচুড়ি খাবে, মানে হয়ে যাবে রাতের খাবার, ইফতার, মানে সব কিছুই হয়ে যাবে। তো সেইটা ভেবেই হচ্ছে আমি মানে কাজ করতেছিলাম, কিন্তু কি আর করার, রিজিক বলে একটা কথা আছে। ওই দিন তো আমাদের রিজিকে যা ছিল যেটা ছিল সেটাই তো আমাদের পেটে যাবে, তাই না, যেভাবেই হোক। এখানে দেখে সুন্দর করে আমি এই যে মুরগি গিলা, কলিজা, মাথা, গলা এগুলো সুন্দর করে কষায় নিচ্ছি, এইটা আমি রেডি করছি। এরপর হচ্ছে ছোলাটাও ভুনা করে নিচ্ছি এবং খিচুড়িটা আমি মানে একদম ধরেন ইফতারের আগ আগ মানে ইফতার শুরু হওয়ার এক ঘন্টা আগে বসাবো, তো সেটা চিন্তা ছিল। তো সব কিছু সুন্দর করে কেটে কেটে রেডি করতেছিলাম। আর এইদিকে হচ্ছে যে আমার বাসায় হচ্ছে ধনেপাতা ছিল না, তারপর হচ্ছে মিষ্টি আলু ছিল না, তো এগুলো যে জাওহারকে হচ্ছে কুচিকে দিতে গিয়ে তো ভ্যানে ছিল, তো ভ্যান থেকে এই মিষ্টি আলুগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে সুন্দর করে যে কুচি কুচি করে কাটতেছি, সুন্দর করে ছিলে কুচি কুচি করে কেটে নিতেছি, কারণ মানে মিষ্টি আলুটা খিচুড়ির মধ্যে দিলে একটা মিষ্টি টেস্ট হয় এবং খিচুড়িটা একটু আঠালো হয় এবং মিষ্টি আলুর মধ্যে কিন্তু অনেক পরিমাণে ভিটামিন আছে, যেটা বাচ্চাদের শরীরের জন্য ভীষণ মানে উপকারী। তো সেই জন্য হচ্ছে সেটা কিনে এনে হচ্ছে সুন্দর করে এরকম করে কেটে কেটে ছিলে ছিলে তারপর কুচি কুচি করে নিচ্ছিলাম। আর আমি খিচুড়িটা দেখেন আমার মাংসটা তো কষানো হয়ে গেছে, এখন খিচুড়িটার মধ্যে আমি চাল, ডাল এবং সবজি সমস্ত ধরনের মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে একটু বেশি করে আদা রসুনও দিব, এগুলো দিয়ে হাতে মেখে এই খিচুড়িটা আমি বসাবো। বসানোর পর খিচুড়িটা যখন মানে প্রায় হয়ে আসবে, মানে একটু সেদ্ধ হয়ে যাবে, একটু ডালটা গলে মিশে যাবে, তখন ওই কষিয়ে রাখা মুরগি গিলা কলিজা দিয়ে নাড়াচাড়া করে একটু নরম টাইপের খিচুড়ি রান্না করবো সবজি দিয়ে। তো সেইটাই মানে রান্না করতেছি, মানে সেভাবে রান্না করছি, বাট পুরো প্রসেসটা যে আমি শেয়ার করতে পারি নাই কেন, যে হুট করে মেহমান চলে আসলো, হাজব্যান্ড চলে আসলো। হ্যাঁ, এই পর্যন্ত সুন্দর সুন্দর সুন্দরই ছিল সব কিছু, সুন্দর মতো আপনাদের সাথে আমি গুছাই করতেছিলাম, আপনাদের সাথে সুন্দর একটা ভ্লগ দিব, কিছুটা প্রসেসটা পুরোটাই দেখাবো, কিন্তু দেখাইতে যেহেতু পারি নাই, পুরো হচ্ছে বিষয়টা আমি হচ্ছে মুখে বলে বুঝাই দিতেছি এই জন্য। মানে এই পর্যন্ত ঠিক আছে, মানে মশলাপাতি কিন্তু এখানেই ঠিক আছে। তারপরে জাস্ট এটা যখন হয়ে যাবে, তারপর হচ্ছে মানে প্রায় হওয়ার আগ দিয়ে ওই যে কষিয়ে রাখা মাংস সেটা মিশিয়ে জাস্ট নামায় ফেলবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে পানিটা একটু বেশি দিতে হবে, যেহেতু একটু নরম করতে যাচ্ছি আমরা খিচুড়িটা। আর এই যেরকম করে মাখাই দিলে তাড়াতাড়িও হয়ে যায়। এখন আমি চুলায় বসাই দিব, তারপর হতে থাকবে। আর এদিকে দেখেন তো তারপর বসাই দিচ্ছি, বসাই দেওয়ার পর যখন শুনছি মেহমান আসবে তখন হচ্ছে পেঁয়াজও ভেজে নিছি, তারপর যে শসা কেটে নিছি, এদিকে টক দই শরবত রেডি করছি, এদিকে হচ্ছে খেজুর রেডি করছি। তারপর আমার বাসায় বেগুন ছিল না, তো মানে তারা হচ্ছে ইফতারের পনেরো মিনিট আগে বাসায় এসে পৌঁছায়, তো ওই বেগুনি দিয়ে বেগুনি করছি। তারপর হচ্ছে এই যে দেখেন তারা হচ্ছে মানে আমার হাজব্যান্ড হচ্ছে এই যে দেখেন ননি থেকে মানে ইফতারি শেষ কিন্তু করা, পরে যখন সবাই টেবিল থেকে চলে গেছে ইফতার করে তখন আমি একটু ভিডিও করলাম। ননি থেকে হচ্ছে এই যে মুচমুচে জিলাপি নিয়ে আসছিল, আমি হচ্ছে বেগুনিটাও রেডি করছিলাম। তারপর হচ্ছে এই যে সেই টাঙ্গাইল থেকে হচ্ছে দই নিয়ে আসছে, মিষ্টি দই, টাঙ্গাইলের বিখ্যাত ফণিদ্রর মিষ্টি দই, এটা অনেক মজা, এই দইটা নিয়ে আসছিল। তো এগুলো দিয়েই হচ্ছে আমাদের এত এত ইফতার খাওয়া হয়েছিল পরে। তো তারপর হচ্ছে খিচুড়িটাও এত মজা হয়েছিল, তো কোনটা রেখে কোনটা খাবো, আবার এই দইটাও এত মজা ছিল, মানে একদম মানে ভরপুর। এই যে খিচুড়িটা এরকম হয়েছিল দেখতে, খিচুড়িটা ভীষণ মজা হয়েছিল। আমি তো আর ভিডিও করতে পারি নাই খিচুড়িটা তাড়াহুড়োর জন্য। লেবু দিয়ে এই মাখো মাখো খিচুড়িটা খেতে কী যে মজা লাগছে বোঝাতে পারবো না। তো আপনারাও ইফতার এরকম করে মানে রেডি করতে পারেন। ইফতারের লাস্টে আমাদের কি হইলো, ভাজা পোড়াও খাওয়া হইলো, খিচুড়িও খাওয়া হইলো, দইও খাওয়া হইলো। আর এই যে ছেলের জন্য হচ্ছে কই মাছ ভাজা করছি, আর এখানে হচ্ছে বোয়াল মাছ রান্না করছি, আর হচ্ছে লাল শাক রান্না করছি। তো এইগুলোই ছিল হচ্ছে সেহরির খাবার ওই দিন আমাদের আর কি। তো সেহরির সময় তো আসলে ওইরকম করে ভিডিও করা পসিবল হয় না, কারণ খুব তাড়াহুড়ো থাকে, ঘুমে কাতর থাকি, জাস্ট উঠে রান্না করাটাই মানে একটু টাফ হয়ে যায়। তো তারপরেও একটু মানে যেহেতু ভাত খাওয়া হবে এভরিডে, আমরা সেহরিতে ভাতও খাই না, তো যাহার বাবা যেহেতু ভাত খায় এই জন্য সে আসলে সেহরির সময় ভাতটাই রেডি করা হয়।